যাচ্ছি, যে প্রার্থী হবে যারা এখানে আছেন আপনাদের কাছে গিয়ে গিয়ে আমরা বলবো, একজনে এমন কেউ আছে যে সেবাশ্রয় ক্যাম্পে গেছে, পরিষেবা না দিয়ে ফিরে এসছে? আমরা প্রশ্ন করবো, এমন একজনও আছেন যিনি সেবাশ্রয় ক্যাম্পে গেছে, ওষুধ না করে ফিরিয়ে দিয়েছে? আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রশ্ন করব, এমন একজনও আছেন যাকে তৃণমূল কংগ্রেস বলেছিল বিনামূল্যে অপারেশন করাবে, অপারেশন করায়নি, ক্যাম্প থেকে বাড়ি চলে গেছে, আর কেউ খোঁজ নেয়নি? যদি এমন হয় তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেবেন না। আর শুধু সেবাশ্রয় নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো ঘরে ঘরে যদি আপনাদের কাছে পৌঁছে গিয়ে থাকে, যদি তৃণমূল কংগ্রেস এবং তার নেতৃত্বরা বাড়ি বাড়ি গিয়ে ঘরে ঘরে গিয়ে সারা বছর শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, আপনাদের পরিষেবা দেওয়ার জন্য যদি লড়াই করে থাকে, আপনারা যদি তার কাছে গিয়ে সঠিক পরিষেবাটা পেয়ে থাকেন, আমরা জোর হাত করে আপনাদের কাছে এবছর অনুরোধ করব যে একবার এবার ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেসকে কাজ করার সুযোগ করে দিন। একদিকে আছে যারা ধর্মে ধর্মে বিভেদ ঘটায়, যারা বাঙালি বাঙালির বিভেদ ঘটায়, যারা হিন্দু মুসলিম শিখ ইসাইকে বিভেদ ঘটায়, দয়া করে এই ভাটপাড়াটাকে শুধু বোমের জন্য চিহ্নিত করবেন না। এই ভাটপাড়ায় অনেক শিক্ষিত ব্যক্তি থাকেন, এই ভাটপাড়ার মানুষজন খুব ভালো। আমরা জয় বাংলা যেমন স্লোগান দিই, আমাদের নেত্রী বলেন, আর এই বাংলায় যারা বসবাস করে তারা সকলে বাঙালি। আজকে এই বাংলায় কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে যারা মিশে আছেন তারা বাঙালি। আজকে এই বাংলায় যারা জন্মগ্রহণ করেছেন তারা অন্য, তাদের বাপ ঠাকুরদা জন্মগ্রহণ করেছেন, তাদের হতে পারে তারা বাঙালি না, বাংলা ভাষায় কথা বলেন না, কিন্তু তারা মন থেকে বলেন জয় বাংলা। কেন? এই মাটি তাদের ভিত্তি, এই মাটি তাদের রোজগারের জায়গা, এই মাটি তাদের সাহারা দিয়েছে। তাই আগামী দিনে সকলকে আমি আবেদন করতে এসেছি সব রকম অপপ্রচারের বিরুদ্ধে গিয়ে। এই এসআইআর এর হিয়ারিং এ গতকাল যেভাবে নৈহাটির একজন মানুষ হিয়ারিং এ এসে মারা গেছেন, যেভাবে হিয়ারিং এর মধ্যে দিয়ে মাফ করবেন, আপনারা জানেন যেভাবে এই বিজেপি চাইছে ভোটার লিস্ট থেকে আপনাদের নাম বাদ দেওয়ার, একমাত্র তৃণমূল কংগ্রেস দল প্রথম দিন থেকে হেল্প ডেস্ক বসিয়ে আপনাদের ভোটাধিকার রক্ষার জন্য কাজ করেছে। একমাত্র তৃণমূল কংগ্রেস দলের কাউন্সিলর এবং নেতৃত্বরা বাড়ি বাড়ি গিয়ে আপনাদের নামটা যাতে ভোটার লিস্টে থাকে তার ব্যবস্থা করছে। আর প্রথম দিন থেকে বিজেপি বলে আসছে যে 1 কোটি 25 লক্ষ মানুষের নাম বাদ যাবে, সবাইকে বাদ দিয়ে দেব।
আর যেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1991 সালে নো আইডেন্টিটি নো ভোট নিয়ে লড়াই করেছিলেন, তার সুযোগ্য উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনাদের ভোটাধিকার রক্ষার জন্য লড়াই করছেন। তিনি বলছেন, একজন মানুষেরও ভোটাধিকার কেড়ে নিতে আমরা দেব না, বৈধ ভোটার একজনকেও বাদ দেব না। এবার আপনাদের বিচার করার সময় আপনারা কাকে চান, আপনারা কি চান? আপনারা কি চান যারা আপনার হয়ে লড়াই করছে তার পাশে থাকার, নাকি আপনাদের ভোটাধিকার খর্ব করার জন্য লড়াই করছে তার পাশে থাকার? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আজকে হিয়ারিং এ গিয়ে প্রাণ হারাচ্ছে মানুষজন, আর বিরোধী দলনেতারা বলছে আমরা নাম আরো বাদ দেব। সিদ্ধান্ত আপনাদের, বিশ্বাস আপনাদের। শুরু করেছিলাম, বলেছিলাম গণতন্ত্রের গণদেবতা আপনারা, আপনারা যেই কথা বলবেন সেই সিদ্ধান্তকে মাথা পেতে নেব। শেষও করছি এই বলে আমরা পরিষেবা দিয়ে যাব। সেবাশ্রয় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সকল প্রকল্প ঘরে ঘরে পৌঁছে দেবে তৃণমূল কংগ্রেস। আপনারা বিচার করুন কে সত্যি বলে যাচ্ছে, কে মিথ্যা বলে যাচ্ছে। আপনারা বিচার করুন কারা প্রতিশ্রুতি দিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে আর কারা প্রতিশ্রুতি দিয়ে তার থেকে বেশি রক্ষা করছে। সিদ্ধান্ত আপনাদের ওপর ছেড়ে আপনাদের প্রতি বিশ্বাস রেখে 10, 11, 12, 13 সেবাশ্রয় ক্যাম্পে সকলে আসবেন। সুস্বাস্থ্যের আমাদের অঙ্গীকার। এইটুকুনি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সকল মিলে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় ভাটপাড়া।